আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন রেমিটেন্স যোদ্ধা, আমি যদি একটু কাছ থেকে দেখাই, যে ৫৭ জন বাংলাদেশি আরব আমিরাতে বিক্ষোভ করেছিল, যে বিক্ষোভের কারণে আরব আমিরাত সরকার ৫৭ জন বাংলাদেশিকে কাউকে ১০ বছর করে, কাউকে যাবজ্জীবন দিয়েছে, তার মধ্যে একটু কাছ থেকে একটু দেখাবেন আমাদের হাটহাজারীর রাসেল। আর একটু কাছে চলে আসুন। এই যে হাটহাজারীর রাসেল, বাড়ি হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড হাসিমনগর এলাকায়। এই রাসেল গত ১৯শে জুলাই সংযুক্ত আরব আমিরাতের শারজা বাংলা বাজার এলাকায় বিক্ষোভ করেছিল, শারজা কর্নিশ এলাকায়। রাসেল কোনো দল করে না, তবে যে ভয়াবহ এখানে নিপীড়ন চলেছিল, গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছিল, এই সমস্ত দৃশ্যগুলো দেখে সে বিক্ষোভে ফেটে পড়ে। কিন্তু জানা ছিল না যে আরব আমিরাতে এ ধরনের কোনো বিক্ষোভ করা যায় না। তাকে কিভাবে পুলিশ আটক করেছিল, কোথায় ছিল, কি সাজা হয়েছিল, দেশে ফিরে এসে কেমন লাগছে, আজকে সবগুলা সরাসরি তার কাছ থেকে আমরা জানবো। প্রিয় দর্শক, রাসেল ছাড়াও হাটহাজারীতে আরো দুইজন নাকি এখনো জেলে আছে, তারাও এখনো আসতে পারে নাই। আজকে সবকিছু বিষয়ে চলুন আমরা রাসেলের কাছ থেকে শুনতে চাইবো। রাসেল, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, মুক্ত বাতাসে আসছেন আজকে, জেল খাটার পরে দেশে আসছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা রাসেল, সে ১৯শে জুলাই কি হয়েছিল একটু বলুন তো দেখি।
১৯শে জুলাই আমরা আমাদের দেশের মধ্যে যে ছাত্র ভাইদেরকে অন্যায়ভাবে অত্যাচার করতেছিল, মারামারি করতেছিল, এগুলো দেখে আমাদের খারাপ লাগছিল, মন মানসিকতা আমাদের খারাপ হয়ে গেছিল। তো আমরা কি করছি, ১৯শে জুলাই শুক্রবার ছিল ওই দিন, ওই দিন আমরা বিকালে গিয়ে আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে এখানের মধ্যে একটা আন্দোলনের কাছে গেছিলাম, মানে একটা ব্যানার নিয়ে গেছিলাম, মানে সেভ বাংলাদেশ স্টুডেন্ট, এরকম একটা মিছিল নিয়ে গেছিলাম এখানে। মিছিল বলতে আমরা এখানে গেছিলাম অনেকে কর্নিশের পাড়ে, আমরা প্রায় ৩০-৪০ জনের মতো ছিলাম এখানে। তো সবাই মিলে ছবি টবি তুলছিলাম এখানে। তো পরবর্তীতে পুলিশ আসছে, পুলিশ আসে আমাদের এখান থেকে কয়েকজনকে ধরে নিয়ে যায়। তো এরপরে এখান থেকে কোর্টে নিয়ে যায়, কোর্ট থেকে আমাদেরকে সাজা দেয়। আমাদের প্রথম ৫৭ জন গ্রেফতার করে, প্রথম ৫৭ জনের তিনজনকে যাবজ্জীবন দেয়, এর পরবর্তীতে বাকি সবাইকে ১০ বছর করে জেল দেয়। তো এখান থেকে আমাদেরকে আবুধাবিতে ট্রান্সফার করা হয়, এখানে জেলের মধ্যে দিয়ে দেয়। তো আল্লাহর রহমত, অশেষ রহমত এবং আমাদের তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের কারণে আমরা আজকে ৫০ দিনের মধ্যে দেশে চলে আসতে পারছি। তো আমরা সরকারের, তত্ত্বাবধায়ক সরকারের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আরও জানাচ্ছি যে আমাদের এখানে আরও অনেক ভাই ব্রাদার আছে চট্টগ্রামে। শুধু এখানে তো নিউজ হয়েছিল প্রথম ৫৭ জন, কিন্তু ৫৭ জন না, এখানে আরও অনেকজন আছে। আমরা যতটুকু জানি শুধু আমরা যেখানে ছিলাম ওই জেলের মধ্যে না, এবং আরও আবুধাবিতে, সরি, আরব আমিরাতে অনেক বিভিন্ন রকম জেলের মধ্যে মানুষ আছে, আমরা যতটুকু জানছি। তো এখন সবাইকে দেশে আনার জন্য আবেদন করতেছে সরকারের কাছে এখন।
প্রিয় দর্শক, আমি যদি একটু আপনাদেরকে বলি, রাসেল কোনো রাজনীতি করে না। আমার পাশে রাসেলের বাবা আছেন। রাসেল শুধুমাত্র একজন পিতামাতার একমাত্র সন্তান, চারটা বোন আছে। এই বাবা অনেক কষ্ট করে তাকে টাকা পয়সা খরচ করে 3 বছর আগে আরব আমিরাত পাঠিয়েছে। এখন সেখান থেকে জেল খেটে দেশে এসেছে। রাসেল কোনোদিন জেল কাটেনি, কোনো মারামারি দাঙ্গা হাঙ্গামায় ছিল না। দেশের ভয়াবহ পরিস্থিতিতে ছাত্র জনতার উপর সরকারের যে নিপীড়ন চলেছিল, গুম খুন হত্যা হয়েছিল, এগুলোর জন্য তারা আন্দোলন করেছিল। আজকে রাসেল দেশে ফিরে এসেছে। আমি যদি একটু দেখাই, এই সেই রাসেলের ঘর, এই যে মাটির গুদাম তৈরি, এই ঘরেই রাসেলরা বসবাস করে। রাসেলের কিছু টাকা পয়সা ছিল, সেদিকে আমি নাই গেলাম। বাংলাদেশে প্রায় 80-90 হাজার টাকা ছিল, আমি সেদিকে যাচ্ছি না। অর্থাৎ রাসেল শূন্য হাতে দেশে ফিরেছে। ওই সাথে একটা পাসপোর্ট আছে, সে পাসপোর্ট নিয়ে ফিরে এসেছে। এখন রাসেলের বাবার বয়স হয়ে গেছে, রাসেল কি করবে এটা আমরা কেউ জানি না। তো রাসেলের কাছে একটু জানতে চাই, সরকারের যে ভয়াবহতা দেখেছিল, সে ভয়াবহতার আন্দোলন করতে যেয়ে রাসেলরা দেশদ্রোহী হয়ে গেছিল। এমনকি তখনকার সম্ভবত যারা ওখানে দায়িত্বশীল ছিল তাদেরকে কোনো সহযোগিতা করেনি। সরকারও তাদেরকে, মানে আওয়ামী সরকার তাদেরকে চেষ্টা করেছিল আরো ভালো করে তাদেরকে ক্ষতি হোক এরকম কিছু চেয়েছিল। তো যাই হোক, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, তার বিশেষ ভূমিকায় আজকে এই রাসেল দেশে ফিরেছে। এখন রাসেল কি বলতে চাই আমরা একটু শুনতে চাই। রাসেল একেবারে সবকিছু হারিয়ে দেশে ফিরতে পেরেছেন, সেটাই বড়। কিন্তু সরকারের কাছে কি চান একটু যদি বলতেন।
সরকারের কাছে আমরা চাই এখন আমাদেরকে, আমরা যখন এখান থেকে চলে আসছি, আমাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দেওয়া হোক এখানে, নতুবা আমাদেরকে বাইরে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক। যেখান থেকে আসছে এখানে আমাদেরকে পুনরায় ফিরিয়ে দেওয়া হোক, এখানে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হোক, না অথবা নাইলে এখানে দেশের মধ্যে কিছু একটা ব্যবস্থা করে দেওয়া হোক।
দেশে ফিরতে পারবেন এরকম কোনো আশা ছিল?
আশা ছিল না প্রথমে। প্রথমে যে আসে সবাই বলতে 10 বছর, 10 বছর জেল করতে হবে। আমাদের দেশদ্রোহী হিসেবে বলা হয়েছিল, এখানে দেশদ্রোহী বলা হয়েছিল।
তখনকার অ্যাম্বাসেডর কি সহযোগিতা করেছিল?
দেখিও না অ্যাম্বাসেডর।
দেখেন নাই?
না, এই গত 3 তারিখে গেছিল যে এম্বাসি।
এটা।
হ্যাঁ।
এখন একটু রাসেলের বাবার কাছে আমি একটু যুক্ত হতে চাইবো। আপনার একমাত্র ছেলে অনেক কষ্ট করে বিদেশ পাঠিয়েছেন, সে আবেগ রাখতে পারে নাই, সেও বিক্ষোভ করেছিল, জেল খাটতে হয়েছে আপনার একটা সহজ সরল ছেলেকে, ফিরে এসেছে। এখন আপনাদের সংসার কেমন চলছে? ছেলের জন্য সরকারের কাছে কি চান একটু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি একজন সাধারণ কৃষক, আমি কৃষির উপর নির্ভর করি। আমার ছেলেকে আমি 3.5 বছর আগে দুবাই শহর পাঠাই, মাঝখান দিয়ে আমার ছেলে আসে, আসার পর আবার এখান থেকে প্রবাসে যায় 7 মাস হয়েছে। 7 মাসের মধ্যে আমার ছেলে এখানে, ছেলের কাছে জিজ্ঞাসা করছি, তোমরা আন্দোলন কেন করছো? এ বলছে যে এখানে বিভিন্ন ধরনের নির্যাতন, নিপীড়ন, রক্তাক্ত রাস্তাঘাটে যখন সারাদিন কাজ করার শেষে ক্লান্ত হয়ে বাসায় ফিরে যখন আমরা দেশের খবর নিয়ে দেখি, সবসময় দেখি রক্তাক্ত অবস্থা দেশের মধ্যে। ওই ধরনের ক্ষোভ ধরে রাখতে না পারে আমরা একটা প্রতিবাদ মিছিল করেছিলাম। ওই মিছিল থেকে আমাদেরকে ধরে নিয়ে গিয়ে 10 বছর সাজা করে দিছে। যাক, আমার তো একমাত্র অবলম্বন, একটাই মাত্র ছেলে আমার। এই একটাই মাত্র ছেলে আমার, একটাই অবলম্বন। আমি তো বৃদ্ধ হয়ে গেছি। এখন যদি সরকার আমার ছেলেকে এখানে কোনো একটা পুনর্বাসন করে বা যেখান থেকে এসেছে ওখানে পুনরায় ফিরে যাওয়ার জন্য যদি কোনো সাহায্য করে, তাহলে আমি সরকারের প্রতি কৃতজ্ঞতা জানাবো। এবং আরও কৃতজ্ঞতা জানাচ্ছি, যেহেতু আমার ছেলে দেশে ফিরে এসেছে, এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের ছেলেদেরকে বাংলাদেশে যারা এই কোটা আন্দোলনের সাথে শরিক হয়ে আমার আরব আমিরাতে, হ্যাঁ, সাজা হয়েছে, তাদের সাজা সাধারণ ক্ষমা করা, এই দেশে যে ফিরে আনছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সাথে যারা ছিল, ডক্টর ইউনূসের সাথে যারা আছে উপদেষ্টা, এদের প্রতি অনেক ধন্যবাদ, আন্তরিকতা জ্ঞাপন করছি। আশা করি আমাদের ছেলেকে এখানে যদি বিদেশে যেতে নাও পারে, এখানে কোনো একটা পুনর্বাসন করবে, কোনো একটা চাকরি দেবে, এই আশা রাখি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
প্রিয় দর্শক, আমি একটু বলতে চাই, যেহেতু আরব আমিরাতে তিনি বলছেন রাসেল যদি ওখানে পাঠাতে পারে সেটাই ভালো, কিন্তু এ বাবার পক্ষে, কৃষক বাবার পক্ষে নতুন করে ধার কর্জ করে, এমনিতে ধার কর্জ আছে, ছেলেকে হয়তো প্রবাসে পাঠাতে পারবে না। সেজন্য যে 57 জন বাংলাদেশি সহ অন্যান্য যারা আছেন, যারা এই আন্দোলনে জেল খাটতে হয়েছে বা সেখানে যাওয়ার সম্ভাবনা নেই, সরকার যেন তাদেরকে সে দেশে পাঠানোর জন্য ব্যবস্থা করে, অথবা সরকারি খরচ অন্য কোথাও যেন অন্য কোনো দেশে পাঠানোর ব্যবস্থা করে, অথবা দেশে পুনর্বাসনের ব্যবস্থা করে। আমি একটু মেম্বার সাহেবের কাছে একটু যুক্ত চাইব। হাশেম ভাই, আপনার এলাকার ছেলে, সে জেল কেটেছে এবং ফিরে এসেছে। আমরা হয়তো জানি না যে আমাদের হাটহাজারীরও একটা ছেলে, আরো দুজন ছেলে রয়েছে, হয়তো আরো কেউ থাকতে পারে। আপনি একজন মেম্বার হিসেবে কি চান ওনার জন্য, একটু যদি বলতেন।
ধন্যবাদ। সম্মানিত আমাদের এই হাটহাজারীর চ্যানেল দর্পণ আলী ভাইকে এবং সাথে যারা আমাদের এখানকার ইতিমধ্যে উপস্থিত রয়েছে, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার কিছু কথাবার্তা এখানে শুরু করতে যাচ্ছি। এই রাসেল, আমার এই রাসেলের আমি স্থানীয় মেম্বার, মেম্বার না হলেও আমি ওনার এই আত্মীয়তার বন্ধনে আমি দুই একটা কথা বলবো। এই রাসেল বাবা একজন কৃষিজীবী মানুষ। এই রাসেলের বিদেশ আজকে থেকে 3 বছর 6 মাস আগে উনি বিদেশ যাত্রা শুরু করেছিল। তার মধ্যে এই রাসেলকে বিদেশ পাঠাইতে ওনার বাবা, রাসেলের বাবা জসিমউদ্দিনের অনেক টাকার প্রয়োজন ছিল। এই উনি আত্মীয় স্বজনের কাছ থেকে, প্রতিবেশীর কাছ থেকে ধার করে অনেক কষ্টর মাধ্যমে এই ওনার জীবন জীবিকার তাগিদে এই ওনার ছেলেকে বিদেশ পাঠিয়েছিল। এই বিদেশ যাওয়ার কালীন সময় এই পর্যন্ত উনি ওনার এই যে বিদেশের যাওয়ার যে খরচগুলো এখনো পর্যন্ত ইনকাম করতে পারে নাই এবং ইয়া করতে পারে নাই, ভিসার পয়সাগুলো তুলতে পারে নাই। এক কথায় বলতে গেলে উনি এখন কর্জ মুক্ত হইতে পারে নাই। এবং এই কর্জর চলাকালীন সময়ে এই ওনার এই আমাদের বাংলাদেশে এই বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলন সময়ে উনি আরব আমিরাত, এই বিদেশে এই যে আন্দোলন করতে গিয়ে দেশের একটা মায়ায় পড়ে, আমাদের দেশে এইরকম মানুষ মারা যাচ্ছে, গুম খুন হচ্ছে, এই ইয়াতে আর কি মায়াতে পড়ে উনিও আন্দোলনে এই না বুঝে একটু ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনে বের হলো ওনার বন্ধু বান্ধব নিয়ে। এই দেশে তো ওগুলা চলবে না, এগুলা এই দেশের নীতি আর ধরনের, আমাদের বাংলাদেশের নীতির মতো না। উনি বুঝতে না পেরে, উনি ছেলে মানুষ, এই ওদের সাথে যুক্ত হওয়ার পর এদেশের আইন শৃঙ্খলা বাহিনী ওকে ধরে নিয়ে এই জেলে হাজতে প্রায় 50 দিন মতো অতিবাহিত হওয়ার পর এই কালকে রাত্রে এই আমাদের এই বাগিনা, এই চাচাতো ভাই না খালতো ভাই, উনি এই রাসেল দেশে আমরা আসলে কোনোদিন ফিরে পাবো না এরকম মন্তব্য রাখছি। আমাদের অত্যন্ত আনন্দ লাগছে। উনি আমাদের এই ডাক্তার অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস সাহেব আমাদেরকে এই আমাদের রাষ্ট্রের পক্ষে এই জোরদার দাবি জানিয়ে ওনাদেরকে ওই 57 জন এই প্রবাসীদেরকে ফিরিয়ে এনে সফল হওয়ার জন্য ওনাকেও আমি আন্তরিকভাবে এই ধন্যবাদ জানাই। এবং এখন আমার মূল কথা হচ্ছে যে উনি তো এই কর্জ শোধ করতে পারে নাই। আমি চাচ্ছি যে বাংলাদেশ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবের কাছে একটা আমার জোরালো দাবি, আমার এই চাচাতো ভাই এই রাসেল, এই ওনার আমি ওয়ার্ড মেম্বার হিসেবে একটা দাবি জানাচ্ছি, যদি রাষ্ট্রের পক্ষ হয়ে যদি ওনাকে আবার ওই ওনার কর্মস্থলে ওনার এই আগের এই প্রবাসে যদি ফেরত দিতে পারে, নিতে পারে, চাকরির একটা সন্ধান দিয়ে, ভিসার সন্ধান দিয়ে চাকরির একটা সন্ধান দিতে পারলে খুবই মানে উপকৃত হব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে পাশে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বশেষ রাসেল যদি সরকারের কাছে কোনো যদি দাবি দাওয়া থাকে একটু যদি বলতেন।
আর হাটহাজারীতে আর কেউ যদি ওখানে আটক থাকে, জানা মতো একটু বলবেন কারা?
সরকারের কাছে দাবি হচ্ছে আমাদেরকে যেখান থেকে এসেছে আরব আমিরাত থেকে আমাদেরকে পুনরায় আবার আরব আমিরাতে পাঠানোর জন্য যদি কিছু একটা ব্যবস্থা করতে পারে তাহলে এটা করে দিবেন, না হলে আমাদের দেশের মধ্যে কিছু একটা করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর একটা হচ্ছে যে আমাদের হাটহাজারীর মধ্যে আরো অনেকে আটকা আছে এখানে, হয়তো আমরা চিনি না বা নাম জানি না, কথাবার্তা হয় না এরকম। তো এখানের মধ্যে আরো অনেকে আটকা আছে। তো সরকারের কাছে আবেদন করতেছে ওদের সবাইকে দেশে ফিরিয়ে আনার জন্য।
আর কে কে আটকে আছে হাটহাজারীর জানা মতে আপনার?
আমার জানা মতে দুইজন আছে এখন, একজন আমার ইউনিয়নের, আমার ওয়ার্ডের, আরেকজন হচ্ছে হাটহাজারী।
ওনার নাম বলেন আপনার ওয়ার্ডের।
প্রথমে ওয়ার্ডের নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন।
আরেকজন হচ্ছে হাটহাজারীর নাম ইমরান।
ইমরান।
হ্যাঁ, বাকি আরো অনেকে আছে, হয়তো আমি অনেকের নাম জানি না।
আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই। আমরা চাই রাসেল, ইমরান বা যার নাম বলছেন বা যাদের নাম আমরা জানি, সমস্ত বাংলাদেশি যারা এই আন্দোলনে তাদেরকে জেলে যেতে হয়েছে এবং সরকারের বিশেষ ভূমিকায় তারা সেখান থেকে সাজা মওকুফ হয়ে দেশে ফিরে এসেছে। সরকার আবারও প্রচেষ্টা করবে কূটনৈতিক প্রক্রিয়ায় এদেরকে আবারও সে দেশে পৌঁছানোর জন্য, এবং যদি সেখানে যাওয়া সম্ভব না হয়, পৃথিবীর অন্য কোনো দেশে সরকারি খরচে যাতে তাদেরকে পাঠানো হয়, যদি তাও সম্ভব না হয়, দেশে তাদের যেন পুনর্বাসন করা হয়। আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড হাসিমনগর এলাকা থেকে, যেখানে প্রবাসী ভাই রাসেল ৩ বছর আরব আমিরাতে ছিল। দেশের সময়ের যে গুম, খুন, ছাত্রদের উপর নিপীড়ন, ছাত্র জনতার উপর নিপীড়ন দেখে সেও বিক্ষোভে ফেটে পড়ে এবং না বুঝে সেখানকার আইন না জানার কারণে তাকে জেলে যেতে হয়েছে। যেহেতু দেশের ছাত্র ভাইদের, ছাত্র জনতার প্রতি তার অগাধ আন্তরিকতা ছিল এবং যদি আজকে সে প্রায় ২ মাস জেল কেটেছে, তো তার এই কিছু বিনিময়ে সরকার তার প্রতি সর্বোচ্চটুকু চেষ্টা করবে, তার মতো যারা আছে তাদের প্রত্যেকের জন্য, এমনটা প্রত্যাশা।